ওয়ারি বিভাগে দশজন, তেজগাঁও বিভাগে উনিশ জন, মিরপুর বিভাগে চারজন, উত্তরা বিভাগে আটজন, গুলশান বিভাগে চারজন, মোট তিরানব্বই জন। যোগ্য ঘটনা, গত কয়েকদিন আগে যে মোহাম্মদপুরে একটা দিনে দুপুরে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে, ওই একজনের কান চাপাতি দিয়ে কাটছে, এরকম দেখছেন আপনারা, নোটিস হয়েছে মনে হয়। এই ঘটনায় আমরা চারজনকে অ্যারেস্ট করছি, চারজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এর মধ্যে দুইজন অলরেডি। আমাদের এই ছিনতাই প্রতিরোধে আমরা যে নির্দেশনাগুলো দিয়েছি, যে ব্যবস্থাগুলো নিয়েছি, তার ছিনতাই প্রবণ এলাকাগুলোকে চিহ্নিত করা, ক্রাইম প্রবণ এলাকাগুলোকে চিহ্নিত করা, কারা এই ছিনতাইয়ের সাথে জড়িত তাদেরকে চিনতাই চিহ্নিত করা এবং তাদেরকে অ্যারেস্ট করার সর্বাত্মক প্রচেষ্টা চালানো। আমরা ফুট পেট্রোল, বাইক পেট্রোল, মোটরসাইকেলে দুইজন, একজন অফিসার, একজন কনস্টেবল অথবা এসআই দিয়ে, এবং গাড়িতে পেট্রোল, তিন ধরনের পেট্রোলেই এটা আমরা করাচ্ছি। এবং এই পেট্রোলগুলো যেহেতু এখন শীতের রাত এবং গভীর রাতেও ছিনতাইয়ের ঘটনা ঘটতেছে, বিশেষ করে দূরপাল্লার যাত্রী টাত্রী যারা শেষ রাতের দিকে আসে, নামে রেল স্টেশন, বাস স্টেশন বা বিভিন্ন জায়গায় আসতেছে, প্রাইভেট কারও আসতেছে, তো মোবাইল পেট্রোলগুলো যেন ঠিকঠাক মতো কাজ করে এই কারণে আমাদের এমনি নর্মাল মনিটরিং আছে, তারপরও এই সময়ের জন্য আমরা অতিরিক্তভাবে প্রত্যেক ডিভিশনের এসি এডিসি এসি এডিসি তাদেরকে আমরা নিয়োগ করেছি। প্রত্যেক রাতে তার ডিভিশনের ডিসি সাহেবের যে জুরিডিকশন যতটুকু এলাকা, ওই এসি সাহেবের অতটুকু এলাকা, রাত্রে যেহেতু রাস্তা ফাঁকা থাকে এই এলাকায় সে গাড়ি নিয়ে মুভে থাকবে এবং সব পেট্রোলগুলোকে সে তদারকির মাধ্যমে এরা যেন অতি সহজে জামিন না পেয়ে যায়। কারণ দেখা যায় যে যারা এই কাজের সাথে অভ্যস্ত, ওই কোর্টে আমরা চালান দিচ্ছি, কয়েকদিন পরে জামিন নিয়ে বের হয়ে আসতেছে, একই কাজে আবার জড়াই পড়তেছে। তো তারা যেন জামিনটা না বা সংশ্লিষ্ট বিচারকদেরকে রিকোয়েস্ট করব যেন তারা খুব সহজে জামিন যেন না পেয়ে যায়, আমাদের নিরাপত্তার কথাটা চিন্তা করে।
ক্যামেরা চালাইতে আসছো না মোবাইলের ইউটিউব চালাও?
তো এই ব্যবস্থাটাও আমরা আজকে দুপুর থেকে একটা বিশেষ টিম নামাইছি, এটা সিভিলে নামাইছি। এটা দেখবেন যে ওই কারওয়ান বাজার, হানিফ ফ্লাইওভার, বিভিন্ন জায়গায় ওই যে দূর দূরান্তের পণ্যবাহী যে ট্রাকগুলো আসে, ইভেন ওই যে কারওয়ান বাজারে দেখা যায় যে মুরগির ট্রাক থেকে হাত পিছন দিয়ে উঠে হট করে ঢুকে মুরগি টানে নিয়ে যাচ্ছে, মোবাইল টানে নিয়ে যাচ্ছে, কার্টুন নামায় নিচ্ছে, বিভিন্ন ধরনের এই যে পণ্যবাহী যে ট্রাকগুলো, এগুলো থেকে পিছন দিক থেকে এই যে ছোট ছোট বাচ্চা পোলাপান, এগুলো এগুলোকে আমরা আশা করতেছি করে মেরে ফেলা যতটা সহজ, কিন্তু তার শাস্তি নিশ্চিত করা একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। এবং এই জুডিশিয়াল প্রসিডিউরে অনেকগুলো বিষয় জড়িত, এবং লোয়ার কোর্টে একটা লোকের মৃত্যুদণ্ডও যদি হয়, এইটা এক্সিকিউট করতে তার একদম আপিল করা পর্যন্ত তাকে সময় দেওয়া লাগবে। ওই পর্যন্ত যখন তার ওই মৃত্যুদণ্ডটা বহাল থাকে, তার লাস্ট রিসোর্ট হচ্ছে প্রেসিডেন্সিয়াল মার্সি, ওই পর্যন্তও সে যেতে পারে। এইটা কিন্তু এক লং প্রসিডিওর।